এক কেজি কফি নিতে গেলে মিনিমাম বত্রিশশো টাকা লাগে যদি ভালো জাতের কফি হয়। ভালো মানের কফি যারা কিনেন আপনারা সবাই জানেন যে কি পরিমাণে কফির চাহিদা। আর আমার এটা হচ্ছে কিন্তু অ্যারোবিকা জাতের কফি, যেটা সব থেকে ভালো একটা জাত, সব থেকে ভালো জাত এটাই হচ্ছে অ্যারোবিকা কফি। আসসালামু আলাইকুম, N R AGRO র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কফি গাছে কত পরিমাণে কফি ধরছে। আসলে বাংলাদেশে যতগুলো কফি চাষ হয় এর মধ্যে সব থেকে সুন্দর জাতের কফি হচ্ছে অ্যারোবিকা কফি। তো আমি অ্যারোবিকা কফিটি চাষ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফলন হয়েছে, যার কারণে আমার গাছটা পুরোটাই হেলে গেছে। আমি এই যে এখানে খুঁটি দিয়েছি, তারপরও গাছটা হেলে গেছে। কি পরিমাণে কফি! আসলে এই কফি চাষ করে কিন্তু অনেক টাকা উপার্জন করা সম্ভব। এটা আমার ছোট্ট একটি কফি বাগান। আমার এখানে আমি একান্নটি গাছ লাগিয়েছি, এর মধ্যে কয়েকটি মারা গেছে, আরো অনেকগুলো গাছেই প্রায় আছে। আসলে আমি এটা রিসার্চ করার জন্য করছি যে আসলে আমাদের এদিকে কফি চাষ করে লাভবান হওয়া যাবে কিনা। আমি সাকসেস, আমাদের এদিকে কফি চাষ করে প্রচুর টাকা উপার্জন করা যাবে, এটা সম্ভব। কেননা আমার এটা কিন্তু একটা পরিত্যক্ত জায়গা, আমি সেরকম ভাবে এই গাছগুলোকে যত্নও নেই না। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কি পরিমাণে জঙ্গল পড়ে আছে। এটা বাঁশঝাড়ের নিচে, বাঁশঝাড়ের ভিতরে একটা জায়গা। এখানে আমার আহ, আমের গাছ সব, মানে এটা যেন একটা জঙ্গলে পরিণত হয়েছে। তো এই জঙ্গলে যদি এত পরিমাণে কফি হয়, তাহলে যদি আমরা ভালোভাবে গাছগুলোর পরিচর্যা করি, তাহলে কিন্তু অবশ্যই অনেক কফি ফলানো সম্ভব। আর এই কফি বাংলাদেশে বর্তমান, আপনারা জানেন যারা কফি খান বা আপনারা সবাই কফি খান, আপনারা জানেন বাংলাদেশে কফির কি পরিমাণে চাহিদা এবং কি পরিমাণে কফির দাম। আসলে আমি কিন্তু দুই বছর ধরে কোনো কফি কিনি না, কারণ আমার গাছে যতগুলো কফি ধরে এগুলাই খেয়ে শেষ করতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এত ছোট একটা গাছ, কিন্তু দেখেন কি পরিমাণে কফি। তো এই গাছটা যখন বড় হয়ে যাবে তাহলে কি পরিমাণে কফি ধরবে দেখেন। এগুলো কিন্তু কাঁচা কফি, এটা যখন পাকবে কফিটা আমার লাল কালারের হবে। তো যেহেতু আমি সাকসেস হয়ে গেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু খুব দ্রুতই তিন বিঘা জমিতে আমি আবারও কফি চাষ করব। আর যেহেতু তিন বিঘা জমিতে কফি চাষ করবো একটা প্রজেক্ট, তো সবাই আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং যদি আপনারাও কফি চাষ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমান কফির যে পরিমাণে দাম আপনারা সবাই জানেন, এক কেজি কফি নিতে গেলে মিনিমাম বত্রিশশো টাকা লাগে যদি ভালো জাতের কফি হয়। যদি আপনার অনেক ধরনের কফি আছে, আমি নামগুলো বলতেছি, আপনারা সবাই জানেন। তো ভালো মানের কফি যারা কিনেন আপনারা সবাই জানেন যে কি পরিমাণে কফির চাহিদা। আর আমার এটা হচ্ছে কিন্তু অ্যারোবিকা জাতের কফি, যেটা সব থেকে ভালো একটা জাত, সব থেকে ভালো জাত এটাই হচ্ছে অ্যারোবিকা কফি। তো এইটা হচ্ছে সেই অ্যারোবিকা কফি। আমি যতটুকু যত্ন করছি, যেভাবে গাছের পরিচর্যা করছি, সব ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।